কাতারের আল উদাইদ সামরিক ঘাঁটিতে ভাষণ দেওয়ার আগে মঞ্চে দাঁড়িয়ে গড ব্লেস the USA গানে দুলতে থাকেন এবং হালকা নাচের ভঙ্গি করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের পেছনে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলেন মার্কিন সেনাবাহিনীর সদস্যরা, যারা এই মুহূর্তটি উপভোগ করেছিলেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, কাতার এয়ারওয়েজের জন্য যুক্তরাষ্ট্র ভিত্তিক বিমান নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং থেকে ১৬০টি বিমান কেনার এক বড় ধরনের চুক্তি স্বাক্ষর করেছে কাতার। এই চুক্তি স্বাক্ষর করেন মার্কিন প্রেসিডেন্ট এবং কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর সৌদি আরব ও কাতারের সাথে মাল্টি মিলিয়ন ডলারের চুক্তি তারা দেশের জন্য বেশ গুরুত্বপূর্ণ। এজন্য ট্রাম্পের নাচটাও স্বাভাবিক। দ্বিতীয়বার ক্ষমতায় এসে প্রথম রাষ্ট্রীয় সফরে ট্রাম্প, আর প্রথম সফরেই সফল বাণিজ্যিক চুক্তি ট্রাম্পের জন্য আনন্দের। এছাড়াও ভারত পাকিস্তান যুদ্ধে মধ্যস্থতায় ছিলেন তিনি। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট ট্রাম্পের সময় যে বেশ বেশ ভালো যাচ্ছে, কাতারের আল উদেইদ সামরিক ঘাঁটিতে তার নাচই সেই আনন্দের বহিঃপ্রকাশ। মধ্যপ্রাচ্য সফরের দ্বিতীয় পর্যায়ে কাতারের সঙ্গে ১.২ ট্রিলিয়ন ডলারের বাণিজ্য ও প্রতিরক্ষা চুক্তি করেছে যুক্তরাষ্ট্র। এছাড়া ট্রাম্পকে উপহার দেয়া বোয়িং জেট বিমান নিয়ে সমালোচনার জবাবও দিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী।